হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আপনার ফেসবুকে কখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে বা আপনি কখন ভাইরাল হবেন বা ফেসবুকে আপনার ভিডিওগুলোতে কখন ফেসবুক ভিউজ দিবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমি আজকে কথা বলবো। সেজন্য আমি চলে আসলাম গ্রাম্য পরিস্থিতিতে, ঠিক আছে, মানে গ্রামের একদম মনোরম পরিবেশে চলে আসলাম। আমার ভিতর থেকে সত্যিকারের কথা বলবো এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের কিছু কথা বলবো, আপনারা চুপচাপ শুনে যান। আর যদি আপনার বিরক্ত ফিল হয় আপনি ভিডিওটা ছেড়ে চলে যান। ভাই আপনাকে একটা জিনিস আমি প্রথমেই বলবো, যদি আপনি ফেসবুকে ভাইরাল হতে চান, ফেসবুকে আর্নিং করতে চান, তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে, লং টাইম সময় নিয়ে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আপনি সফলতা পাবেন দুইটা রাস্তা দিয়ে। একটা হচ্ছে আপনি যদি যে কোনো প্ল্যাটফর্মে ভাইরাল হন, যে কোনো প্ল্যাটফর্ম বলতে আমি টিকটকের কথা বলতেছি, আপনার যদি কোনো কন্টেন্ট বা আপনার ভয়েস বা আপনার ভিডিও যদি টিকটক ইনস্টাগ্রামে ভাইরাল হয়, তাহলে কিন্তু ভাই আপনি ফেসবুকে দ্রুত ভাইরাল হয়ে যাবেন। যদি এইটা এই দুইটার মধ্যে কোনো একটা না হয়, আপনি যদি অন্য কোনো প্ল্যাটফর্মে ভাইরাল না হন, আপনি ফেসবুকে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন, আপনি যত ভালো ভিডিও তৈরি করেন না কেন, যত ভালো কন্টেন্ট দেন না কেন, আপনাকে লং টাইম নিয়ে ফেসবুকে কাজ করতে হবে। এবং আমি আপনাদেরকে আরেকটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো, আপনি একটা টার্গেট নিতে পারেন, ভাই ছয় মাস ফেসবুকে কাজ করব। তো এই ছয় মাসে আপনি সঠিক নিয়মে সঠিক সময়ে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন, কোনো হ্যাশট্যাগ কোনো মেনশন করার দরকার নাই, টাইটেল ট্যাগ নিয়ে আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনাকে লং টাইম সঠিক সময়ে নির্ধারিত সময় আপনাকে ভিডিও আপলোড দিয়ে যেতেই হবে। ছয় সাত মাস আপনি ভিডিও আপলোড দেন, আপনি নিশ্চিত আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। যারা বলে যে আপনি ভাই এইভাবে ফেসবুকে টাইটেল দেন, অমুক সময় ভিডিও আপলোড দেন, আপনার ভিডিও ভাইরাল হবে, এসব সব ভুয়া কথা ভাই। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি, ফেসবুক এরকম কোনো নির্দেশনা দেয় নাই। আমি আমার চোখের সামন দিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, এভাবেই কোনো দিন সফলতা আসবে না। আপনি যদি সফলতা আনতেই চান, আমি আবারও বলতেছি, আপনাকে লং টাইম ফেসবুকে কাজ করতে হবে। আপনাকে একটা উদ্যোগ নিতে হবে, ভাই আমি সাত মাস ফেসবুকে কাজ করব, সাত মাসে আমি দুইশো ভিডিও আপলোড করব। আপনি যদি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড দেন, ওই সাতটায় ভিডিও আপলোড দিয়ে যান, আপনি সাতটা মাস এক গ্রোথ নিয়ে আপনি কাজ করেন, দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। আপনি যদি মনে করেন না ভিডিও বেশি আপলোড করলে আমি ভাইরাল হয়ে যাব, তাহলে আপনি যদি একদিনে দুইশো ভিডিও আপলোড করেন ভাই কোনো লাভ হবে না। বা এক মাসে আপনি এক হাজার ভিডিও আপলোড করলেন, আপনার কোনো লাভ হবে না। ফেসবুকে লং টাইম সময় ধরে ফেসবুকে কাজ করে যেতেই হবে। তো এইটুকু কথা বলার জন্য আমি ভিডিওটা করলাম আর কি। আর যদি মনে করো ফেসবুকের সকল আপডেট সবার আগে পেতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।